আসসালামু আলাইকুম। দীর্ঘ দেড়টা বছর অপেক্ষা করার পর মাত্র 6 দিনে কিভাবে আমি ইতালির ভিসা হাতে পেলাম, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে A to Z আলোচনা করব। আমার বাস্তব অভিজ্ঞতা, আমি নিজে একজন ইতালি ভিসা ভুক্তভোগী ছিলাম। আমার ভিসার আবেদনটা ছিল 2024 সালে। আমার নলস্তাটা একটু খেয়াল করবেন, 18/4/2024, এটা হচ্ছে আমার প্রথম নলস্তা। নলস্তা উঠে তারপরে হচ্ছে আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য হচ্ছে মেইল করি মে মাসের 6 তারিখে। অক্টোবরের আগের যত নলস্তাগুলো ছিল, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন, সকল নলস্তাগুলোকে সাসপেন্ডেড করে দিয়েছে। এই সাসপেন্ডেড করে দেওয়ার পরে হচ্ছে আমরা আরো দীর্ঘ 2-3 মাস 4-5 মাস যখন অপেক্ষা করার পরে হচ্ছে ভুক্তভোগীরা সবাই মিলে যখন একটা কর্মসূচি হাতে নেয় 23 তারিখে, তখন কিন্তু ইতালি এম্বাসির পক্ষ থেকে বিএসএফ গ্লোবাল বলে দেয় যে যাদের নলস্তাটা সুই আপডেট করে নিয়ে আসতে পারবে, অর্থাৎ 2025 সালে আপডেট করে নিতে পারবে, নিয়ে আসতে পারবে, তাদের ভিসা দ্রুত সময়ের ভিতরে হবে। তখন আমাদের যে মাধ্যম আছে, আমার মাধ্যমকে আমি বলি এই বিষয়টা, আমার চাচা ওনাকে বলি যেন আমাদের নলস্তাটা 2025-এর নামে হচ্ছে আপডেট করে দেয়। তো এটার জন্য হচ্ছে জুলাই মাসের 2 তারিখে, হ্যাঁ, ইয়াতে যায় আমার চাচা হচ্ছে প্রেফেক্তুরা যায় মালিককে নিয়ে গিয়ে হচ্ছে আবেদনটা করে আসে সুই আপডেট করার জন্য। তারপরে 10 তারিখে হচ্ছে মালিককে ডাকায়। তো 10 তারিখে মালিককে যখন ডাকায়, ডাকানোর পরে মালিক যাওয়ার পরে মালিকের যত ডকুমেন্টস আছে আগে যা যা দিছিল সমস্ত কিছু আবার নতুন করে জমা দেয়। তো যে মালিকের ট্যাক্স বা অন্য অন্য যে আদার্স আছে সবকিছু মালিককে এগ্রি করে হচ্ছে সিগনেচার রাখে। রাখার পরে হচ্ছে 17 তারিখে, জুলাই মাসের 17 তারিখে হচ্ছে আমার নলস্তাটা 25-এর নামে রি ইস্যু হয়। আমি আপনাদেরকে দেখাই, 17/7/2025। হ্যাঁ, এটা হচ্ছে আমার সুই আপডেট করা লাস্ট নলস্তা। তো এই নলস্তাটা আমার হাতে আসতে একটু দেরি হয়, কারণ আমাদের যে উকিল হচ্ছে সেন্ড করতে আমার চাচাকে পাঠাইছে হোয়াটসঅ্যাপে, আমার চাচা দেখে নাই। যাই হোক, এটা আমাকে পাঠাইছে 2 তারিখে, এই আগস্ট মাসের 2 তারিখে। 2 তারিখে আমি পাওয়ার পরে হচ্ছে 3-4 তারিখে রাত্রেবেলা হচ্ছে আমরা ওয়েব পোর্টালের মাধ্যমে আমি নিজে নিজেই করছি সমস্ত কাজগুলো। তো ওয়েব পোর্টালে আবেদন করি, করার পরে হচ্ছে পেমেন্ট অপশন চলে আসে, হচ্ছে 2 দিন পরেই পেমেন্ট অপশন চলে আসে। আমরা পেমেন্টটা সাকসেসফুলি করি, করার 3-4 দিনের ভিতরে হচ্ছে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আসে পরে। অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ছিল 12 তারিখে, আগস্ট মাসের 12 তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে ঢাকা বিএসএফ গ্লোবালে। আমি আমার ফাইলটা জমা দেই। তো মাত্র 6 দিনে আলহামদুলিল্লাহ হচ্ছে যে আমার ভিসাটা হয়েছে। তো 6 দিনও না, হিসাবে 4 দিন। কিভাবে? কারণ আমি হচ্ছে 12 তারিখে জমা দিছি, এর ভিতরে শুক্রবার শনিবার ছিল, 2 দিন বাদ দেন, থাকে 4 দিন। ঠিক আছে। এই যে দেখেন 18 তারিখে হচ্ছে আমার ভিসাটা উঠছে, এই যে এখানে লেখা আছে হচ্ছে 18ই আগস্ট। ঠিক, আপনারা আপনাদের মাধ্যমের সাথে কথা বলেন, যারা হচ্ছে এখন পর্যন্ত ঝুলে আছেন, বলেন যেন সুই আপডেট করে দেয় আপনাদের নলস্তাটা, তাহলে আপনারা দ্রুত সময়ের ভিতরে ভিসা পাবেন।
আর অথবা আপনাদের মালিকের যে যে কাগজপাতি আছে এটাকে আপডেট ক্লিয়ার যেন করে রাখে, তাহলেও কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিসা পেতে পারেন। এটা সম্ভব ভাই। আমি হচ্ছে বিএসএফ গ্লোবালের কর্মচারীও না, বা হচ্ছে আমি ইতালি এম্বাসির কর্মচারীও না। আমার সাথে যেটা ঘটছে, আমি আমার যে এক্সপিরিয়েন্সটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এই বাস্তব আরো যে কিছু এক্সপিরিয়েন্স আছে, আমার বিএমইটি কিভাবে করলাম বা আমার সমস্ত কিছু এই ভিডিও আমার এই চ্যানেলে একটার পর একটা ভিডিও পাবলিশ করার চেষ্টা করব। আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে কানেক্টেড থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আমার 10 তারিখে ফ্লাইট।